জ্বিন পাহাড়ে বিজ্ঞানের সাধারণ নিয়ম যেন কোনো কাজ করে না। গাড়ি নিউট্রাল করে রাখলে তা নিচের দিকে নামার বদলে রহস্যজনকভাবে উপরের দিকে উঠতে শুরু করে।
No power, power, no power, কোনো পাওয়ার নাই, কোনো পাওয়ার নাই। অটোমেটিক গাড়ি 80 উঠে গেছে, 80।
এমনকি রাস্তায় পানি ঢাললে তাও উল্টো দিকে গড়িয়ে যায়। রহস্যময় জ্বিন পাহাড়, বিজ্ঞানের যুক্তি নাকি অলৌকিক কিছু? মরুভূমির তপ্ত বালু আর রুক্ষ পাহাড়ের দেশ সৌদি আরব। এই দেশের মদিনা শহর থেকে প্রায় 30 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত একটি উপত্যকা, যা সারা বিশ্বের মানুষের কাছে এক রহস্যের নাম। স্থানীয়রা একে ওয়াদি আল বাইদা নামে ডাকেন, কিন্তু বিশ্বজুড়ে এর পরিচয় জ্বিন পাহাড় নামে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চলে আসলাম সেই ওয়াদিয়া জ্বিন অর্থাৎ জ্বিন পাহাড়ে। এই আমার চারপাশে যেটা দেখতে পাচ্ছেন পেছনের যে অংশটা, এটাই সেই ওয়াদিয়া জ্বিন অর্থাৎ জ্বিন পাহাড়, যেখানকার বৈচিত্র্যতা পৃথিবীর আর অন্য কোনো জায়গার সাথে মিলে না। এখানে আপনি দেখতে পাবেন যে পৃথিবীর গ্র্যাভিটি শক্তি তার বিপরীত দিকে কাজ করতেছে।
জ্বিন পাহাড়ে বিজ্ঞানের সাধারণ নিয়ম যেন কোনো কাজ করে না। গাড়ি নিউট্রাল করে রাখলে তা নিচের দিকে নামার বদলে রহস্যজনকভাবে উপরের দিকে উঠতে শুরু করে।
কোথাও কোনো প্যাডেল দেওয়া নাই, এই যে গাড়ি ধীরে ধীরে চলা শুরু করছে পাওয়ার দেওয়া ছাড়া। এই যে 0 0, এই যে 10 প্লাস, দেখেন কোনো পাওয়ার নেই, কোথাও কোনো পাওয়ার দেওয়া নেই। এই যে দুই পা নিয়ে আরও উঠায় রাখছেন পা, আপনাদের বিশ্বাসের জন্য আরও উঠায় রাখছেন। হ্যাঁ, আবারও দেখাচ্ছি আপনাকে, দেখেন এক্সেলেটরে কোনো ধরনের কোনো পা নাই, উনি রিল্যাক্সে শুধু স্টিয়ারিং ধরে বসে আছে। No power, power, no power, কোনো পাওয়ার নাই, কোনো পাওয়ার নাই। অটোমেটিক গাড়ি 80 উঠে গেছে, 80, 80-তে উঠে গেছে। আল্লাহ আকবার। অথচ একটু ভালো করে দেখলে দেখবেন যে সামনে উঁচা, সামনে উঁচা, নিচা তো নয়, সমানও নয়, নিচা তো নয়ই, সমানও না, সামনে উঁচা, সামনে উঁচু, অনেক উঁচা, অথচ 100-এর কাছাকাছি, পাওয়ার 100, বর্তমান স্পিড 100।
এমনকি রাস্তায় পানি ঢাললে তাও উল্টো দিকে গড়িয়ে যায়।
এই দিকটা হচ্ছে উঁচু, হ্যাঁ মদিনার দিক, এটা মদিনার দিক, আর এটা হচ্ছে জিন পাহাড়ের দিক। আমরা একটু এখানে দেখব যে পানি কোন দিকে যায়। এই পানির বোতলটা আমরা এখানে রাখবো, এখানে আমরা রেখে দিলাম। একটু যদি দেখি, আল্লাহ আকবার, এই দেখেন, আল্লাহ আকবার, এই দেখেন, এই যে চলে যাচ্ছে মদিনার দিকে, এই যে বাড়তেছে, এটা মদিনার দিকে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, এই যে স্পিড বাড়তেছে। এটা যদি আবার দেখাই, হ্যাঁ একই অবস্থায় দেখেন, এই যে ভাই করতেছে, একই অবস্থা, মদিনার দিকে চলে যাচ্ছে। আচ্ছা, আবার যদি একটু দেখাই, এটাই যে এখানে আমি রেখে দিলাম, এই যে রেখে দিলাম, রেখে দিলাম, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আচ্ছা ব্রেক উপরের দিকে দেই, যেদিকে যাচ্ছে না, গড়ায় যাচ্ছে, গড়ায় যাচ্ছে।
উঁচুর দিকে গড়ায় গড়ায় যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহ তাআলার কি অপার সৃষ্টি। দেখি একটু পানি ঢালেন তো ভাই, আমরা যদি পানিটা একটু ঢালি এখানে, গড়ায় গড়ায় কোন দিকে যাচ্ছে? এই যে, এই যে চলে যাচ্ছে, এই যে মদিনার দিকে। আল্লাহু আকবার।
এটি কি জিনের কারসাজি, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা? যুগ যুগ ধরে এই পাহাড়কে ঘিরে রয়েছে নানা লোককথা। স্থানীয়দের বিশ্বাস, এই জনমানবহীন উপত্যকায় রয়েছে জিনের বসবাস। তাদের অদৃশ্য শক্তির প্রভাবেই গাড়ি বা অন্য যে কোনো বস্তু মাধ্যাকর্ষণকে উপেক্ষা করে উপরের দিকে ছুটে চলে। পরীক্ষা করে দেখা গেছে, বন্ধ গাড়ি এখানে ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার গতিতে অনায়াসেই ঢালু রাস্তা বেয়ে উপরের দিকে উঠে যায়। অনেক পর্যটক দাবি করেন, গভীর রাতে এখানে অদ্ভুত সব শব্দ শোনা যায়। যারা প্রথমবার এখানে আসেন তাদের কাছে বিষয়টি জাদুর মতো মনে হয়। কিন্তু বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা এই রহস্যকে বলেন অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম। আশেপাশের পাহাড়ের গঠন এবং দিগন্তরেখার এমন এক অদ্ভুত বিন্যাস এখানে তৈরি হয়েছে, যার ফলে একটি ঢালু রাস্তাকে আমাদের চোখ খাড়া রাস্তা হিসেবে দেখে। সহজ কথায়, রাস্তাটি আসলে নিচের দিকেই নেমে গেছে, কিন্তু আপনার চোখের ভুল আপনাকে বলছে আপনি ওপরের দিকে উঠছেন। পানির প্রবাহ কিংবা গাড়ির গতি মূলত মাধ্যাকর্ষণের নিয়মেই চলে, কিন্তু ভৌগোলিক অবস্থানের কারণে আমাদের মস্তিষ্ক বিভ্রান্ত হয়। একে বিজ্ঞানের ভাষায় গ্র্যাভিটি হিল বলা হয়। জ্বিন পাহাড় নিয়ে মানুষের বিশ্বাস আর বিজ্ঞানের যুক্তি হয়তো দুই মেরুর, কিন্তু রহস্য যেখানেই থাকুক, প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে ছুটে আসেন এই শিহরণ অনুভব করতে। এটি কি নিছক চোখের ভুল, নাকি প্রকৃতির লুকানো কোনো রহস্য? উত্তর যাই হোক, মদিনার এই জ্বিন পাহাড় আজও পর্যটকদের কাছে এক অমীমাংসিত বিস্ময়।